মান্নত মান্নত করা খুবই ভালো কাজ। যখন দেখবেন দোয়া দানি কোনো কিছু আর ফলপ্রসূ হচ্ছে না, তখন মান্নত করবেন কার কাছে? কি বলে মান্নত করবেন? যে আল্লাহ, আমার বড় বউটা তো বাচ্চা কাচ্চা হয়ে হয়ে মরে যাচ্ছে, তো পরেরটা যদি বাঁচে, আল্লাহ ওই তোমার একটা বান্দা আছে, পীর বান্দা আছে হাড়োয়ায়, বাবা গোরাচাঁদ, আমি ওখানে জোড়া পাঁঠা মারবো। বুঝতে পারেননি? অ্যাকচুয়াল এটা কি আল্লাহর নামে মান্নত না পীরের নামে? পীরের নামে। আর পীরের নামের মান্নত কঠিন হারাম, কঠিন শিরক। আল্লাহ শিরকের গোনা কখনো মাফ করবেন না, কখনো মাফ করবেন না। সেটাও মুসলমানরা করে। বৈশাখ হুজুর এই মসলাটা কেতাবে লিখেছেন, কোন পীরের নামে যদি মান্নত হয়ে যায়, ওই পশুটা বিসমিল্লাহ বলে জবাই করলেও খাওয়া যাবে না। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যদি জবাই করা হয়, তবুও তার এক টুকরো গোশত কোনো ইমানদার খেতে পারে না। জিজ্ঞেস করলেন, হুজুর তাহলে এই পশুটা কি হবে? উনি বললেন, পশুটা জবাই করে মাটিতে পুঁতে ফেলে দিতে হবে। আর একটা মশলা আছে, কোন পুরুষ যদি কোনো ছাগলের সঙ্গে জেনা করে, তাহলে সেই ছাগলের গোশত খেতে পারবে না। জবাই করে হয় মাটিতে পুঁতে ফেলে দিতে হবে, নাহলে পুড়িয়ে শেষ করে দিতে হবে। ওর গোশত খাওয়াও যাবে না, আর ওই ছাগল মার্কেটে বেচাও যাবে না। ওই ছাগলটা যতটা নোংরা হয়ে গেছে, যে পশুটা আল্লাহর নাম ছাড়া অন্যের নামে মান্নত হয়েছে, সেটাও শরীয়তের দৃষ্টিতে অতটাই নোংরা। ইমাম বুখারীর মা মান্নত করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ আমার ছেলেটাকে তো তুমি অন্ধ করে পাঠিয়েছো, তো আমি মান্নত করছি আল্লাহ আমার কচির চোখ দুটো যদি ভালো হয়, তাহলে আমার ছেলেটাকে আমি এমন লাইনে বড় করব, এমন লেখাপড়া শেখাবো যে দুনিয়াতে যাদের জ্ঞান চক্ষু অন্ধ আছে, জ্ঞানের চোখ যাদের অন্ধ, আমার কচি তাদের চোখে দৃষ্টি ফেরাবে। সুবহানাল্লাহ বলে। তার মানে যাদের ভিতরে জ্ঞান নেই, আমার কচিরে এমন জ্ঞানী করব ইনশাআল্লাহ আমার কচি তাদেরকে দ্বীনের জ্ঞান শিক্ষা দেবেন। মান্নত করেছিলেন কার কাছে? আল্লাহর কাছে। আপনিও মান্নত করবেন আল্লাহর কাছে, কোন পীরের নামে না, কোন নবী গাউস কুতুব সুফি দরবেশের নামে না। কচির খুব শরীর খারাপ, এশার নামাজ পড়ে আল্লাহর কাছে মান্নত করুন যে আল্লাহ আমার কচির ডাক্তার দেখাচ্ছি, যদি আমার কচিরে তুমি ভালো করে দাও আল্লাহ আমি পাঁচশো টাকা গরিব মানুষের দান করে দেবো।
তবে এই ধরনের কোনো দানের মাল মসজিদে দেবেন না, মান্নতের মাল মসজিদে না দেওয়াই ভালো। কারণ অনেক সময় বলা হয় না, আবার অনেক সময় বলে দেওয়ার পরেও কিছু লোক আছে একটু লুবদে টাইপের, হাগুরে টাইপের, বলে দিয়েছে আবার আমার মান্নত, তো বলতে আমি তো কোরবানি করিলাম, তো এই মান্নতের মাল খাবো, তাহলে তো গত বছর তো করিলাম, এবার মনে হচ্ছে করা হবে না, যাক দানাটা খেয়ে রাখি। কিছু লোক আছে বিরাট লুবে মাল। মান্নতের মাল কখনোই মসজিদে দেবেন না। আপনার পছন্দ মতো গরিব মানুষ একটা বের করে সেই গরিবের হাতে টাকাটা দিয়ে দিলেন। আপনি বলবেন মানে আমার তো মান্নত করা ছিল মসজিদে দেবো, এরকম হয় না? মান্নত করা ছিল মসজিদে দেবো, ভাই তুমি মসজিদের মান্নত করো আর কাবা ছাদে দেওয়ার মান্নত করো, মালটা গরিবের পাওনা, যে কোনো গরিবকে দিলেই তোমার মান্নত আদায় হবে। তবে শর্ত কি? আপনি যেটা শর্ত করেছিলেন যে আল্লাহ আমার কচি যদি সুস্থ হয় তাহলে দেব, কচি সুস্থ হলে এটা দেওয়া ওয়াজিব, কচি যদি সুস্থ না হয় তাহলে ওইটা দেওয়া আপনার জন্য ওয়াজিব না, আপনি না দিলে আপনার কোনো গোনা হবে না। সেদিন একটা লোক জিজ্ঞেস করেছে, হুজুর আমার এরকম ছেলে, আমার শরীরটা খুব খারাপ ছিল, তো আমার বউ রোজা রেখে গেলো যে আল্লাহ আমার স্বামীর যদি সুস্থ করে এক বছর রোজা রাখবো। তা বলতে হুজুর এই রোজাটা কি পয়সা দিয়ে অন্য লোকদের রাখলে হবে? তার মানে মদ্দা লোকের শরীর খারাপ তো মেয়ে লোকের মাথা আর কাজ করিনি। বলে দিয়েছে আল্লাহ আমার কচি বাপ যদি ভালো আমি এক বছর ধরে রোজা করবো। এখন আমার জিনিস যদি মশলা কি হবে, আমি রোজা করাই লাগবে, রোজা তোর করিয়ে দিতে হবে। তা বলতেছে আমরা দুজন মিলে যদি করি, আমি না তোর যদি রোজা করার ইচ্ছা থাকে তুই আলাদা মান্নত কর, ওর রোজা ওর করাই লাগবে যে মান্নত করেছে। আর যদি রোজা রাখতে রাখতে মরে যায় তাহলে বাকি রোজাগুলোর কাফারা ওই ফেতরা দিয়ে দিলে মিটে যাবে, কিন্তু মান্নত করলে ওর রোজা চালে কেটে শিখিয়ে দেয়, যদি কখনো ধরা পড়েন এটা বেরোবার লাইন বলে দেয়। একটা লোকের ঘোড়া আর কি গেছে, ঘোড়া প্রায় দশ হাজার বিশ হাজার টাকার দামের ঘোড়া এর কি গেছে, খুঁজে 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 কোনো মতেই সেই ঘোড়া আর পায় না। এখনো ঘুরতে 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 মান্নত করিয়ে ফেলেছে, মাগরিবের নামাজ পড়ে মান্নত করেছে, আল্লাহ ঘোড়াটা যদি আমি পাই তা পুরো ঘোড়াটা আল্লাহ তোমার রাস্তা দান করে দেবো। তাহলে মসজিদে নামাজ পড়ে গিয়ে বেরিয়ে দেখে ঘোড়া ঘাস খাচ্ছে, ঘোড়া পেয়ে গেল। এইবার ঘোড়া নিয়ে বাড়ি আসতে আসতে চিন্তা হচ্ছে, ঘোড়া তো পালুম, কিন্তু আজকে যে এক সপ্তাহ ধরে ঘোড়া খুঁজলুম আমার লাভ কি?
বুঝতে পারেননি? মান্নত কি করেছে? পুরো ঘোড়া দান করে দেবে। এখন এমনি ঘোড়া আমার, তার উপর এক সপ্তাহ খোঁজার রেট, এখন তো পুরোই তো দান করতে উপায় কি? কোনো মতে কোনো লাইন পাচ্ছে না। তা মোটামুটি অনেক সময় পরে শয়তানের মাথাটা যুক্তি দিয়েছে। শয়তানের কাছে বায়াত হয়ে যুক্তিটা নিয়ে বাড়ির একটা বিড়েল ধরেছে, ধরে প্যাকেটের ভিতর দিয়ে ঘোড়া আর বিড়েল হাটে নিয়ে গেছে। ঘোড়া এক জায়গায়, বিড়েল এক জায়গায়। খরিদ্দার ডেকে বলল, বিড়েলের দাম কুড়ি হাজার টাকা, ঘোড়ার দাম দশ টাকা, তবে শর্ত হলো যে ঘোড়া কিনবে বিড়েল তার কিনতেই হবে। বিড়েল ও তাহলে হাটে উঠবে বলে লেগেছে। বিড়েলের দাম কুড়ি হাজার, ঘোড়ার দাম দশ টাকা, তবে ঘোড়া কিনলি বিড়েল কিনতেই হবে। আর কেউ যদি বিড়েল কিনে ঘোড়া না কিনলেও হবে। তা কার চুলকুনি আছে বিড়েল কিনতে যাবে কুড়ি হাজার টাকাতে? এখন একদম দেখে শুনে বললো, তাই তো বিড়েলের দাম কুড়ি হাজার, ঘোড়ার দাম দশ টাকা, মোটের উপর তো কুড়ি হাজার দশ টাকা, তারপর তা বিড়েল নিয়ে ছেড়ে দেবো না, ঘোড়া নিতে তোমার দোষ নেই। বিড়েল ঘোড়া দুটোই কিনে নে, বিড়েলটা ছেড়ে দিয়ে ঘোড়া চেপে বাড়ি গেল। ও পথে আস্তে আস্তে দশ টাকা দান করতে কুড়ি হাজার বাড়ি আনলে। ও এটা তখন মাথায় যায়নি, দশ টাকা দান করে। আচ্ছা, এসব চালাকি অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহ খাইরুল মাকিরিন। এসব চালাকি করে আল্লাহর কাছে কি যাই পাওয়া যাবে না। এই জন্যে কখনোই যেন আবেগে পড়ে আবেগে পড়ে কখনো যেন মান্নত করবেন না। খুব বুঝে সুঝে ঠান্ডা মাথায়, প্রায় লোক বলে আবেগে পড়ে বলে দিলে, আল্লাহ আর মা যদি সুস্থ হয় সতেরো দাম রসগোল্লা দেবো, সমুদ্র ওজন করে দেখিনি যে কত কিলো হতে পারে, দেওয়ার সময় গিয়ে এবার কেলা কেলি। তা তুই এবার ঠান্ডা মাথায় মান্যতটা কর। মান্নত শর্ত যদি পূরণ হয় তাহলে মান্নত আদায় করা ওয়াজিব, এটা করতেই হবে, এখানে কোনো ছাড় নেই। ইমাম বুখারীর আম্মা মান্নত করেছিলেন যে আল্লাহ আমার কচি চোখ দুটো যদি ভালো হয়, যাদের জ্ঞানের চোখ খারাপ আছে আমার কচি তাদের জ্ঞানের চোখ খুলে দেবে। ফুরফুরা পীর সাহেব কেবলা, আল্লামা রুহুল আমিন সাহেব, দরগাহ সাহেবের মতো মানুষ, এনারা অসংখ্য অশিক্ষিত অজ্ঞ মানুষের অন্ধ জ্ঞান চক্ষু খুলেছিলেন না, তাই না? আল্লাহর রহমতে তারা এই কাজ করেছেন। ইমাম বুখারীর মা মান্নত করলেন কয়েক বছর পর ঘুমিয়ে স্বপ্ন দেখলেন যে একজন মানুষ এসে বলছেন যে তুমি যে মান্নত করেছিলে তোমার মান্নত আল্লাহ পূরণ করেছেন, তোমার কচির চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর মা ঘুমের ঘোরেই সেই মানুষটাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? উনি বললেন, আমি পূর্ব জামানার নবী মুসা কালিমুল্লাহ। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম বুখারী উঠলেন, ওনার মা উঠলেন, নামাজ পড়লেন, সেরে নামাজ পড়লেন, দোয়া করলেন, কচিরে কোলে করে নিয়ে খুব আল্লাহর কাছে কাঁদলেন যে আল্লাহ, আমি যেটা স্বপ্ন দেখেছি আমার স্বপ্ন যেন সত্য হয়। কচির বুকে হাত দিয়ে মুখে হাত দিয়ে ডাকলেন। কচি প্রথম ডাকি চোখের পাতা মেলে মায়ের চেহারার দিকে প্রথম তাকিয়ে দেখলেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম বুখারীর আম্মা জান বাচ্চাটাকে ওই দিন থেকে যখনই তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমাম বুখারী আহমদ আহমদ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন। ইমাম বুখারীর আম্মা গভীর রাতে যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন, ওই বাচ্চা ছেলেটাকে ওযু করিয়ে নিজের পাশে দাঁড় করিয়ে সমানে তাহাজ্জুদ নামাজ পড়াবেন। ইমাম বুখারীর আম্মা জান নিজে কোরআন পড়বেন, বাচ্চাটাকে কোরআন শেখাবেন। এত সুন্দর নেক আমলের মধ্য দিয়ে ইমাম বুখারীর আম্মা জান বাচ্চা ছেলেটাকে লালন পালন করছেন। মাত্র নয় বছরের ভিতরে ইমাম বুখারীর আম্মা জান মায়ের কাছে পড়ে পড়ে নয় বছরের মধ্যে কোরআনের হাফেজ তৈরি হয়েছিলেন। নেটুরাটির কচিরা মার কাছে পড়ে পড়ে তিনশো পঞ্চান্নটা গালির হাফেজ হয়, বুঝতে পারেন? মা যেরাম গাল দেয় সন্তান সমান গাল দেবে, দেবে আর উপরে দেবে। সন্তান যদি জান্নাতি হয় তো মার কারণেই, সন্তান যদি জাহান্নামে যায়, হ্যাঁ মার জন্যই যাবে, মায়ের জন্যই যাবে। তো ইমাম বুখারী তার মা মান্নত করলেন, আল্লাহ সেই দাবি পূরণ করলেন। এবার মান্নত আদায় করতে হবে, দায়িত্ব পড়ে গেছে। তো ঠিক করে নিলে আমার কচিরে আমি প্রথমে হাফেজ করিয়ে নিই। ন বছরে হাফেজ শেষ হয়ে গেল। রাশিয়া রাশিয়া রাশিয়ার বোখারা শহরে তার জন্ম। সতেরো বছরের ভিতরে টোটাল রাশিয়াতে তৎকালীন যুগে এমন কোন আলিম, হাফিজ, মাওলানা, মুফতি, কারি, সুফি, দরবেশ ছিলেন না যিনি ইমাম বুখারীকে পড়াতে পারেন। বলুন সুবহানাল্লাহ। রাশিয়ার যত শিক্ষিত মানুষ ছিল ইমাম বুখারীকে পড়াবার মতো যোগ্যতা সম্পন্ন আর কাউকে পাওয়া গেল না। অগাধ সম্পত্তির মালিক ছিলেন ওনার মা, ওনার পরিবার খুব ধনী পরিবার ছিল। টাকা খরচ করে ওনার মায়ের পরামর্শ ছিল, বাবা রাসূলুল্লাহর হাদিসগুলো মক্কা, মদিনা, হেজাজ, তাইফে, জেদ্দা, রিয়াদে কুক্ষিগত হয়ে যাচ্ছে, তুমি নবীর হাদিসগুলো যদি পৃথিবীর মানুষের দুয়ারে তুলে ধরতে পারো, তাহলে আমি মা আল্লাহর কাছে তোমার চোখের জন্য যে মান্নত করেছিলাম আমার সেই মান্নতটা আদায় করা হবে। বলুন সকলে সুবহানাল্লাহ। মায়ের মান্নত ছিল, ইমাম বুখারী মায়ের মান্নত পুরো করার জন্য সতেরো বছরে দেশ ছেড়ে তিনি মক্কায় চলে গেলেন, মদিনাতে চলে গেলেন নবীর হাদিস সংগ্রহ করার জন্য। পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা হেঁটেছেন একটা হাদিসের জন্য। আমি কি গল্প বলছি মনে হয়? পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা একটা হাদিসের জন্য হেঁটেছেন। সন্ধানে সন্ধানে তার বাড়িতে গেছেন, যে বললেন আপনি রাসূলুল্লাহর একটা হাদিস জানেন? বললেন জি হ্যাঁ। বললেন আমি এসেছি আপনার কাছ থেকে সেই হাদিসটা নেওয়ার জন্য। নিলেন। বললেন এই হাদিসটা তো আমি আপনার কাছ থেকে নিচ্ছি, আপনি কার কাছ থেকে নিয়েছেন? বললেন আমি আমার আব্বার কাছ থেকে নিয়েছিলাম। বললেন আপনার আব্বা কার কাছ থেকে নিয়েছিলেন? বললেন আমার আব্বা অমুক ব্যক্তির কাছ থেকে নিয়েছিলেন। তিনি আবার কার কাছ থেকে নিয়েছিলেন? বললেন না, তিনি অমুক ব্যক্তির কাছ থেকে নিয়েছিলেন। এই অমুক অমুক করতে করতে নবী পর্যন্ত পৌঁছাতে হবে। কথা বলা যায়নি? তবে সেই হাদিসটাকে আসমাউর রিজালের পরিভাষা অনুযায়ী বা তারিখ হাদিসের বর্ণনা অনুযায়ী সেই হাদিসটাকে সহিহ হাদিস বলে গণ্য করা হবে। আর যে হাদিসটা আমি আপনার কাছে শুনেছি, আপনি এনার কাছে শুনেছেন, উনি আর একজনের কাছে, এই যেতে যেতে নবী পর্যন্ত যেটা পৌঁছাবে না সেটাকে ইমাম বুখারী গ্রহণ করবেন না। একে বলা হয় সনদ, কে কার কাছ থেকে পেয়েছেন। তো সমস্ত বর্ণনা একটা হাদিস নিলেন, লিখে নিলেন, ওনার তৎকালীন কাগজে নোট করলেন। আর এই হাদিসটা রসুল পর্যন্ত যেতে যে কজনের নাম, তাদের নাম আর তাদের বাপের নামও নোট করে নিলেন। তাহলে হাদিসটার বর্ণনাকারী সঠিক আছে। এবারে উনি যখন ফিরবেন, ফিরতেই কিছুটা পথে গিয়েছেন, হঠাৎ দেখলেন ছেলে কাঁদছে, লোকটা বাইরে এসে ছেলেটাকে ভয় দেখাচ্ছে। ঘোষণা করছি শিগগিরই থামো, তুমি যদি এখন কাঁদো জঙ্গলে বাঘ আছে তোমার ধরে নিয়ে যাবে। বুখারী ফিরে এলেন, এসে বলছেন ভাই আপনি তো বলছেন জঙ্গলে বাঘ আছে, আমি তো যাচ্ছি, তো অসুবিধা হবে না তো? বলছে আরে বোকা নাকি আপনি, এই জঙ্গলে বাঘ থাকলে আমি কি ঘরের নিচে নামতাম? আপনি বোঝেন না, এই বাচ্চাটা কোনো মতেই কান্না থামে না বলি তোকে বাঘের ভয় দেখিয়ে কান্না থামাবার চেষ্টা করছি, আপনি এতটুকু বোঝেন না?
ঝোলা থেকে হাদিস নোট করা সেই কাগজটা নিয়ে ইমাম বুখারী ওনার হাতে দিয়ে বললেন, আপনার হাদিস আপনার কাছেই থাক। কারণ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষটাকে লক্ষ্য করে বললেন, নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চা, যে বাচ্চার পাপের খাতায় এখনো কলম চালানো হয়নি, মুনকার নাকিরের পাপ, মুনকার নাকির ওই বাচ্চাটার কাছে আজও পাপের খাতা লেখার জন্য তৈরি হয়নি, এমন একজন নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার সঙ্গে আপনি আপনি অবলীলাক্রমে মিথ্যা কথা বলি চলেছেন। যে মানুষটা নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার সঙ্গে মিথ্যা কথা বলতে পারে, ওই মানুষটার কাছে রাসূলুল্লাহর হাদিস ভেজাল মুক্ত থাকতে পারে না। আপনি যদি একটা বাচ্চার সঙ্গে মিথ্যা কথা বলতে পারেন, তাহলে নবীর হাদিসও আপনি আপনি মিথ্যা বলতে পারেন, আপনার হাদিস আপনার কাছে থাক। বলুন, এই হাদিসগুলো সংগ্রহ করতে তাদের কি পরিমাণ কষ্ট করতে হয়েছে। ইমাম বুখারী ভ্যানওয়ালা পরিবারের সন্তান ছিলেন না, খেটে খুটে খাওয়া পরিবারের সন্তান ছিলেন না, তিনি কামার কুমার তাঁতি আর জেলে বংশের ছেলে ছিলেন না, যে তার কষ্ট মেহনত পরিশ্রম করা তার অভ্যাস ছিল। তিনি রাজ পরিবারের সন্তান ছিলেন, অগাধ সম্পত্তির মালিক ছিলেন তার পরিবার। এত বড় কোটিপতি পরিবারের সন্তান হওয়ার পরেও মায়ের মান্নতকে সফল করতে ইমাম বুখারী একটা হাদিসের জন্য পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা হেঁটেছে। আজকের দিনে সেই হাদিসগুলো কেতাব খুললে পাই, এর প্রত্যেকটা অক্ষর নোক্তার জের জবরের ভিতরে ইমাম বুখারীর রস রক্ত নিংড়ে দিয়ে তবে হাদিসগুলো আমাদের সামনে এসেছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। তারা যদি এত কষ্ট না করে যেতেন আমরা হাদিসগুলো পেতাম না, হাদিস থেকে যেত, আমরা পেতাম না। উনি যখন এইভাবে হাদিস সংগ্রহ করে করে যখন এক জায়গায় এবারে কেতাব আকারে সংকলন করবেন, সেই সময়ে চিন্তায় পড়লেন কোন হাদিসটা আগে, কোনটা আগে, একত্ববাদের হাদিস নাকি শিরকের বিরুদ্ধে হাদিস, নাকি নবীর ফাজাইল আর মানাকিবের হাদিস, নাকি জান্নাতের হাদিস, নাকি জাহান্নাম থেকে বাঁচার হাদিস। বারবার ঠিক করেন আর ভুল করেন, ঠিক করেন আর ভুল করেন, যে কোনটা আনলে ভালো হবে ঠিক করতে পারছেন না। অবশেষে ইস্তেখারা করলেন। ইস্তেখারা কি? মসজিদের ইমামের কাছ থেকে ভালো করে জেনে নেবেন। ইস্তেখারা করলেন, স্বপ্নে জানতে পারলেন যে প্রথমে নিয়তের হাদিস টানলেই ভালো হবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এখানে যারা বসে আছে সবাই কি অসনা নিয়ে আছে? সবাই কার ভেতরে যে কি সংকল্প আছে সেটা আমি জানবো না আপনি জানবেন। এই জায়গাটায় কারোর কোনো দখল আছে আমাদের? এই জায়গাটায় কারোর কোনো দখল নেই। সবাই আসছে, সালাম আলাইকুম হুজুর কেমন আছেন? আমি হ্যাঁ ভালো আছি। আচ্ছা, এই যে হাসি, সবটা হাসি না ওর ভেতরে দাঁত কেলানিও আছে? হ্যাঁ হ্যাঁ, সব হাসি বলো হাসি না, এই হাসির ভিতরে প্রচুর ভেজাল আছে। আবার সব কান্না কান্না না, ও কান্নার ভিতরে প্রচুর ঢ্যাবনামাও আছে। আমার কথা বলা যায়নি? ছেলের বাপ মেয়ের বাবার সঙ্গে চুক্তি করলো, তিন লাখ টাকা দেবে, বিয়ের আগে দেড় লাখ দেবে আর বিয়ের পরে দেড় লাখ দেবে। তা উকিল এলো, মেয়ের বাবা আছে ছেলের বাবা আছে, তা মেয়ের বাপ দেড় লাখ টাকা গুনে উকিলের হাতে দিলে, উকিল গুনে আবার ছেলের বাপের হাতে দিল। তা ছেলের বাপ টাকাগুলো নিয়ে বলছে, বেই টাকা দিদি আপনার খুব একটা কষ্ট টষ্ট হচ্ছে না তো? তা মেয়ের বাবা না না কোনো অসুবিধা নেই, ও তো দিতেই হবে, যখন কাল দেই আর আজ দেয় সেই জন্য দিয়ে দিলাম। আচ্ছা, ও যে হাসতেছে, এরা কি হাসি না দাঁত কেলায়? ওর কুঞ্জের ভেতর বল চলে যাচ্ছে, বলো নিম গাছটা বিক্রি করতে হয়েছে, দু কাঠা জমি বিক্রি করতে হয়েছে, গিন্নির হার বিক্রি করতে হয়েছে। আর সেই অবস্থায় যদি ছেলের বাপ জিজ্ঞেস করা হবে তার টাকাতে তোমার কষ্ট টষ্ট হচ্ছে না তো? তা ও কি বলবে যে বেজম্মা টাকা ফিরিয়ে দে? তখন বলে হাসতে হাসতে দিতে হবে। এটা কি সত্যিকারের ভেতরের হাসি? ওর বাইরের দাঁত এক কথা কলে আর ভিতরের কল, এটা কিছুটা উপলব্ধি করতে হয়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এসব কিছু কথা চিন্তা ভাবনা করে উনি যখন ইস্তেখারা করলেন, তারপরে স্বপ্নে জানতে পারলেন আমার কেতাব আমার সংকলিত সহিহুল বুখারী এর প্রথমে নিয়তের হাদিস দিতে হবে। তার একমাত্র কারণ হলো পৃথিবীর ছেলেরা মেয়েরা যারা আমার এই হাদিস পড়তে আসবে, আমার সংকলিত কেতাব বুখারী যারা পড়তে আসবে, ওরা প্রথম হাদিসটা পড়ি ঠিক করে নিকে ওরা কেন হাদিস শিখতে এসেছে, ওরা কেন হাদিস পড়তে এসেছে। এই হাদিসটা পড়ার পরেতে ওদের ভিতরে সংকল্প তারা সঠিক করে নিক, কোন কারণে কি উদ্দেশ্যে কি নিয়তে কি সংকল্পে হাদিস পড়তে এসেছে। ওরা যদি উদ্দেশ্য তাদের এটাই হয় এই হাদিস পড়ে ওয়াজ করে টাকা রোজগার করব, তাহলে তারা যেন বুখারী পড়তে না আসে। ওদের ভিতরে যদি উদ্দেশ্য হয় আমি হাদিস পড়ে বড় মাস্টার তৈরি হব, স্কুলে মাদ্রাসায় হাদিস পড়িয়ে লক্ষ লক্ষ টাকা রোজগার করব, তাহলে তারা যেন ইমাম বুখারীর হাদিস পড়তে না আসে। আর যদি কারোর মনে এই চিন্তা থেকে থাকে নবীর হাদিস আমি পড়ব, অন্ধ মানুষ যারা জানে না তাদের পড়াবো, নবীর হাদিস যেখানে যায়নি এ হাদিস সেই অন্ধকার জায়গায় পৌঁছে দেব। আমি বুখারী বলছি, আমার বুখারীর হাদিস সেই লোকের জন্যই। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
যে একটা হাদিস পড়েই ঠিক করে নে যে বুখারী কেন পড়তে এসেছে। যে বুখারী হাদিস পড়ে যদি পয়সা রোজগারের নিয়ত থাকে, তুই আর পড়িস নে ভাই, বাড়ি যা, আমার বুখারী তোর জন্যে না। বুখারী পড়ে কেউ যদি বিরাট সম্মান পাওয়ার ইচ্ছা করে, তাহলে তুই একটা হাদিস পড়ে নিয়ত ঠিক করে চল যা, তোর সংকল্প ভালো না, আমার বুখারীর রুহানি ফায়েজ তুই পাবি না। আর যদি মনের সংকল্প এটাই হয়, আহারে নবীর হাদিস কত সৌভাগ্যবান না হলে সেই হাদিস পড়ার সুযোগ হয়েছে। আল্লাহ আমি তোমার নবীর হাদিস পড়ব, বুঝবো, উপলব্ধি করব, মানুষের কাছে পৌঁছে দেব। মানুষ এক একটা হাদিসের উপরে আমল করবে, একশো করে সুন্নাত আমলের বিনিময়, একটা সুন্নাত আমলের বিনিময়ে একশো করে সুন্নাতের সওয়াব পাবে। আর আমি যদি রসুলের হাদিস বিশ্বব্যাপী প্রচার করি, তাহলে ওদের যত সওয়াব হবে আল্লাহ আমাকেও তত সওয়াব দেবেন। বলুন সকলে সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস সেই লোকটার জন্য মানানসই। যদি কেউ ভাবে বুখারী পড়ে টাকা রোজগার করব, বুখারী বললেন প্রথমেই তো নিয়তের হাদিস দিয়েছি, তোর নিয়তে ভেজাল আছে ভাই, বাড়ি যা, পড়িস না তুই আর। বক্তে তো মোটামুটি অনেকটাই বকে ফেলেছি। আচ্ছা, আমার এই বকাগুলো কি একদম মাঠে মারা যাবে, একদম বেকার হবে? কোরআনের সেই কথাটা আবার বলছি, লাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলেছেন দুনিয়া আমার, ইনসান আমার, তবে মানুষের ভিতরে ইমানদাররা আমাকে মানে গণে বিশ্বাস করে, তাই আমার দুনিয়ার ওয়ারিসান সত্য আমি ইমানদারদেরকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো আল্লাহর এই বিরাট জগতের ওয়ারিসান সত্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই ওয়ারিসান সত্য যদি ধরে রাখতে হয় তাহলে লেখাপড়া দিয়েই ধরে রাখতে হয়। বুঝে যায়? একটা বাপের প্রচুর জমি জায়গা, গাড়ি বাড়ি, জলকর ভাটা সব আছে, কিন্তু ছেলেপিলে লেখাপড়া শেখায়, জমি জায়গা রাখতে পারবে বলে মনে হয়? জমি জায়গা এক লাখ টাকা দিয়ে জমি বিক্রি করবে, তা গেছে ওরা সেই লেখার সময়, দলিল লেখার সময় ওই জায়গাটায় যেখানে লিখেছে দু শতক জমি, ওই দুই দে আর শতকের মাঝখানে দুটো শূন্য রাখার জায়গা ফাঁক রেখে দেবে। আরে তো মূর্খ সোর, লিখতে পড়তে কিচ্ছু জানে না। এখনো দু শতকের দাম দে দুশো শতক লিখে নেবে, পরে গিয়ে হাত পাকে মেরে কিছু আর হবে কিছু? এইবার পঞ্চায়েতে ও ভাই আমার দু শতকের দাম দে দুশো শতক লিখে নেছে, ও ভাই একটু দেখ। এরাও তখন দেখলো, এই তুই তো লিখে দিস দু শতক, তাহলে খোদার কিনা আমার দু শতকের দাম দিয়েছে, তাহলে তোর এই জমি ফেরবে, লাখ টাকা দিতে পারবি? হ্যাঁ তো ভালো। ওখানে আবার দিলি এক আর আটটা মাস বুঝতে পারেননি? ওরা একটা ইংরেজি কাগজ টাগজ হাতে রেখে দে, আট মাস পরে কোর্টে ডাক হবে, সেই দিন আবার বলিস। মূর্খের শেষ নেই, বিপদের শেষ নেই। চোখ যদি থাকে, কেউ আপনাকে বকাপাড়ায় টাকা ভাঙিয়ে এক টাকায় এগারোটা দশ না নিতে পারবে না। আর যদি শিক্ষা না থাকে, পাহাড় পরিমাণ সম্পত্তি রেখে গেলেও ছেলেপিলের খাওয়া হবে না। এমনকি জমি জায়গা গাড়ি বাড়ি অত দিতে হবে না, লেখাপড়াটা দেয়। আল্লাহ যদি রাজি থাকে, ও জমি জায়গা গাড়ি বাড়ি আপনার কচি নিজে করে নেবে, নিজেই করে নেবে, আপনার কিচ্ছু চিন্তা করতে হবে না। একটু দোয়া সবরাসনি হবে, সকলে আসুন প্রিয় রসুলের শানে।